গাইস, আপনারা কেউ আপুরে খারাপ ভাববেন না,
আরে না না, খারাপ কেন ভাববে? আপুর বডিতে দুইটা পাহাড়ের সাইজ দেখে কেউ খারাপ ভাবতে পারে?
কেউ আপুরে খারাপ কমেন্ট কইরেন না,
আপুরে কেউ খারাপ কমেন্ট করতে পারে? আপুরে দেখে বাথরুমে গিয়ে গিটার বাজাতে ইচ্ছা করে।
কারণ আপুর সিক্সটিন প্রো ম্যাক্সটা খুব বেশি দরকার আছিল, বুঝছেন? এর লেগে আপু কক্সবাজারে গেছিল, নয়তো আপু যাইতো না, বিশ্বাস করেন, নয়তো আপু যাইতো না। আপুরে কেউ খারাপ কমেন্ট কইরেন না গাইস, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কেউ খারাপ কমেন্ট করবেন না আপুকে, ঠিক আছে? হ্যালো কাছের মানুষজন, বিদেশে ভিডিওতে আপনাকে স্বাগতম।
বেদাশা
বিদেশে এত সুন্দর ন্যাকামো করে কিভাবে পারে রে ভাই কইতে?
বেদাশা।
এই আপুটা যা যা কইছে সব সত্য কইছে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা,
আমাদের দেশের কিছু কিছু মডেল সুন্দর সুন্দর আপাদের সাথে এই কথাগুলো একেবারে মিললে যায়।
সুন্দরী সুন্দরী আপা।
এই আপুর চলন বলন কথা বলার ধরন আইফোন আলট্রা সিক্সটি প্রো ম্যাক্সের সাথে মিললে যায়।
তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না।
এটা আইফোন না, আইফোন না, এটা হচ্ছে এই বালপাকনা আপু।
তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না,
মিষ্টি মিষ্টি কথা কয়া কিউট কিউট হাসি দেয়, এখন আমাদের গাইজ বানায় ফেলাইছে এই বালপাকনা আপু।
Guys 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 guys,
Guys.
ভাইরে, একজন ইউটিউবার তার ইউটিউব ক্যারিয়ারে এতবার গাইজ বলেছে কিনা আমার সন্দেহ হয় যে এই মেয়ে এতবার গাইজ বলেছে। আমার একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো যে এ আপুটাকে নিয়ে এত মজা নিতেছেন, এত টল করতেছেন, কেমনে রে ভাই, কেমনে কেমনে বুঝি না।
দেখতে পারো না কে আমারে? হ্যাঁ, দেখতে পারো না কে?
মেয়েটা তো তার ভিডিওতে খারাপ কিছু কয় নাই, একটু ন্যাকামি করছে। আপনারা তো জানেন যে মেয়েরা জন্মগত ঢঙ্গি হয়।
বেদাশা।
আপনারা আরো বলতে পারেন যে কি ন্যাকামি, কি ঢং করে কথা বলতে পারে মেয়েটা।
কি রে এত জলস কে? হ্যাঁ, এত জলস কে?
এরকম সুন্দরী আলট্রা প্রো ম্যাক্স আপুকে নিয়ে কি টল করা যায়? কখনোই নয়।
তোমরা কি মনে করতেছো তোমরা আমার ভিডিও পোস্ট করে আমার পচাইতেছো?
আহারে আপু, আপনার পচাইতে যাবো কেন? পচা জিনিস আবার মাছি বসবো, আপনার ভিউয়ার্সেরা খারাপ ভাববো।
ছাড়ো ছাড়ো, তুমগো লাভ বলতে দুই চার টাকা ইনকামই হইব।
না মানে দুই চার টাকা ইনকাম হলে আপনার নিচের তলা ভাড়া দিয়ে ওপর তলা পাকা করবো।
আমার ভিডিও নিয়ে তোমরা দুই চার টাকা ইনকাম করো, ওইতে আমার কোনো হিংসা নাই, করো করো।
আচ্ছা ঠিক আছে, আলট্রা প্রো ম্যাক্স ন্যাকামি আপু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো করতে ভুলবে না। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।